আজকের ভিডিওর মজার ধাঁধাগুলি হলো, প্রথম ধাঁধা। বন্ধুরা, তোমরা এখানে দুজন নাপিতকে দেখতে পাচ্ছ, তোমাদেরকে ভালো করে দেখে বলতে হবে এখানে কোন নাপিতটি খুনি। বন্ধুরা, তোমরা যারা যারা গেস করতে পেরেছো তারা কমেন্টে উত্তরটি জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, তোমরা কি পারলে? যারা যারা পেরেছো তারা ভিডিওটিকে একটি লাইক করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে 2 নম্বরের নাপিতটি খুনি। কারণ বন্ধুরা, তোমরা দেখলে বুঝতে পারবে নাপিতের পকেটে কিন্তু একটি রক্ত লাগা ছুরি রয়েছে। পরের ধাঁধা। বন্ধুরা, তোমরা এখানে তিনজন মেয়েকে দেখতে পাচ্ছ, তোমাদেরকে ভালো করে দেখে বলো তো এখানে কোন মেয়েটি গরিব? তোমরা যারা যারা অনুমান করতে পেরেছো কোন মেয়েটি গরিব তারা কমেন্টে জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, তোমরা যারা যারা পেরেছো নিশ্চয়ই কমেন্টে জানিয়ে দিয়েছো, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে মাঝখানের মেয়েটি গরিব। কারণ বন্ধুরা, তোমরা দেখলে বুঝতে পারবে প্রথম মেয়েটি ছেঁড়া জামা কাপড় পরে আছে, কিন্তু তার কাছে একটি গাড়ির চাবি আছে, মানে তার একটি গাড়ি আছে। আর তৃতীয় মেয়েটির কাছে অনেক টাকা আছে। আর মাঝখানের মেয়েটি ভালো সুন্দর জামা কাপড় পরে আছে, কিন্তু তার কাছে তেমন কিছুই নেই, তার মানে এখানে ওই মেয়েটি গরিব। বন্ধুরা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, এই দুটি ছবি থেকে বলো তো মেয়েটির নাম কি হবে? তোমরা যারা যারা মেয়েটির নাম গেস করতে পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, তোমরা কি পারলে? তোমরা যারা যারা পেরেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে মেয়েটির নাম হবে রূপা। বন্ধুরা, তোমরা এখানে দুজন দম্পতিকে দেখতে পাচ্ছ, তোমাদেরকে ভালো করে দেখে বলতে হবে এখানে কোন দম্পতিটি ভূত। বন্ধুরা, তোমরা যারা যারা গেস করতে পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। বন্ধুরা, তোমরা যারা যারা পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে দ্বিতীয় দম্পতিটি ভূত। বন্ধুরা, তোমাদের জন্য একটি কুইজ প্রশ্ন, তোমরা এই প্রশ্নের উত্তরটি কমেন্টে জানাবে। বলো তো কোন সবজি মাসের পর মাস নষ্ট হয় না? টমেটো, পটল, কুমড়া নাকি বাঁধাকপি? এখানে সঠিক উত্তরটা হবে কুমড়া। বন্ধুরা, তোমরা মনে করো যে তোমার মাকে আগুনের ওপর ঝুলিয়ে রাখা হয়েছে আর তোমার বউকে তীরের ওপর ঝুলিয়ে রাখা হয়েছে, তো তোমাকে যদি বাঁচাতে বলা হয় তুমি কাকে আগে বাঁচাবে? বন্ধুরা, তোমরা এখানে কাকে আগে বাঁচাবে কমেন্টে জানাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে।
বন্ধুরা, তোমরা কাকে আগে বাঁচাবে নিশ্চয়ই কমেন্টে জানিয়ে দিয়েছো। আমার তো মনে হয় এখানে তোমার মাকেই আগে বাঁচানো উচিত, কারণ দেখো তোমার মা কিন্তু আগুনের ওপর ঝুলে আছে। আগুনের তাপ তোমার মা বেশিক্ষণ সহ্য করতে পারবে না, কিন্তু তোমার বউ যে তীরের ওপর আছে সেখানে কিন্তু তেমন কোনো কষ্টই হচ্ছে না। তাই তোমার আগে মাকেই বাঁচানো উচিত। বন্ধুরা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি দেখে বলো তো এখানে ঝড়টির নাম কি হবে? বন্ধুরা, তোমরা যারা যারা ঝড়টির নাম গেস করতে পেরেছো তারা কমেন্টে জানাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, তোমরা যারা যারা পেরেছো তারা ভিডিওটিকে একটি লাইক করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে ঝড়টির নাম হবে আমফান। বন্ধুরা, তোমরা এখানে দুটি মহিলাকে দেখতে পাচ্ছ। তোমাদেরকে ভালো করে দেখে বলতে হবে এখানে কোন মহিলাটি রাক্ষস। তোমরা যারা যারা বুঝতে পেরেছো কোন মহিলাটি রাক্ষস তারা কমেন্টে জানাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, তোমরা যারা যারা পেরেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে 1 নম্বরের মহিলাটি রাক্ষস। কারণ বন্ধুরা, তোমরা 1 নম্বর মহিলাটির দিকে তাকালে দেখতে পাবে মহিলাটির দাঁতগুলো বড় বড়, একটি রক্ত লাগা ছুরি আছে, তাছাড়া কাঁচা মাংসের হাড়, ডিম ও গোটা গোটা ইঁদুরও রয়েছে। বন্ধুরা, তোমাদের জন্য আবারও একটি কুইজ প্রশ্ন, বলো তো কোন ফল ফ্রিজে রাখলে বিষ হয়ে যায়? তরমুজ, কলা, আপেল, লিচু। এখানে সঠিক উত্তরটি হবে তরমুজ। তরমুজকে ফ্রিজে রাখলে বিষ হয়ে যায়।